আগর আতরের গাছ দেখেছেন কিভাবে আতর উৎপন্ন করে দেখেছেন কখনো সিলেট অঞ্চলে যাবেন দেখতে পারবেন আমি রিকোয়েস্ট করব জীবনে একবার হলো দেখে আসেন এখান থেকে একটা শিক্ষা বলি আমি সেখানে প্রোগ্রামে গিয়েছিলাম সেখানকার জায়গাটা আপনারা জানেন বরকতময় কারণ সেখানে শাহজালার রাহিমাহুল্লাহ ওখানে কবর আছে যদিও মানুষ তার কবরকে কেন্দ্র করে অনেক আজে কাজ করছে যেটা ইসলাম সমর্থন করে না কিন্তু হিস্ট্রিটা ঘাটলে আপনি দেখবেন সেখানে গোবিন্দ নামে একজন বাচ্চা ছিল মানে মানে সরি বাচ্চা না রাজা ছিল গৌর গোবিন্দ নামে একজন রাজা ছিল এ ছিল জালেম প্রচন্ড জালেম জুলুমের এমন কোন সেক্টর নয় যা সেটা যে সেটা করতো না এমনকি মুসলিম অমুসলিম সবার উপর সে জুলুম করতো কয়েক দফায় তৎকালীন আমাদের সাবকন্টিনেন্টের যে মুসলিম শাসকরা ছিলেন তারা সৈন্য পাঠিয়েছিলেন কিন্তু কয়েক দফায় সৈন্যরা সেখান থেকে ব্যর্থ হয়ে ফিরে আসে এরা অন্যতম একটা কারণ ছিল রাজা গোবিন্দ জাদু জানতো জাদুবিদ্যায় খুব পারদর্শী ছিল জাদুবিদ্যায় খুবই পারদর্শী ছিল সে তো এক পর্যায়ে এই শাহজালাল রাহিমাহুল্লাহ তিনি তার তিনশো জন অনুসারীকে নিয়ে এই জায়গাটা আক্রমণ করেন সুরমা নদীর তীরে তারা ক্যাম্প স্থাপন করেন সেখান থেকে নদী পার হয়ে এই জায়গায় আক্রমণ করে হিস্ট্রির বইগুলোতে আছে সত্য মিথ্যা আল্লাহ জানেন তিনি বলেছিলেন যে আমার এই তিনশো জনের মধ্যে কে এমন আছো যে একদিনও ফজরের নামাজ কাজা করি সে এখানে দাঁড়িয়ে আজান দিবে তো একজন তার মরিদ আর কি অনুসারী সে দাঁড়িয়ে আজান দিয়েছিল হিস্ট্রির বইগুলোতে লিখে আছে আমি সত্য মিথ্যার যাচাই করতে পারবো না আল্লাহ ভালো জানেন যে ওই আজানের ধ্বনি আল্লাহ একবার আল্লাহ একেবার এই ধ্বনি যখন উচ্চাইত হয়েছে রাজা গৌর গোবিন্দ প্রাসাদ চুরমার হয়ে গেছে ভেঙে গেছে প্রাসাদ প্রাসাদের যে পিলার এটা ফাটল ধরা শুরু হয়ে গেছে আল্লাহর কুদরত সবই সম্ভব সবই সম্ভব তো ওই জায়গায় দেখেন মুসলিমদের নাম ছিল না এখন সেখানে গিয়ে দেখবেন অসংখ্য মুসলিম এবং তারা মার্শাল্লাহ বেশিরভাগই নামাজি দিনের মহব্বত আছে দিনের পিছনে মেহনত করে দেখবেন জায়গাটার আবহাওয়া অত্যন্ত সুন্দর এবং সেখানে আগর উৎপন্ন হচ্ছে আতর উৎপন্ন হচ্ছে গ্যাস আছে গ্যাসের পর তেল আসবে ইনশাল্লাহ চা আছে মানুষের রিজিকের প্রশস্ততা আছে জায়গাটা বরকতময় একটু আধ্যাত্মিক ফ্লেভার আছে গিয়ে দেখবেন তো একটা এক্সপিরিয়েন্স বলছি যে একটা গাছ গাছটার নাম আগর তো এখান থেকে আতর উৎপন্ন করা হয় এই গাছটা এরকম পাতলা হয় বাঁশের মতোই কোনো কোনোটা একটু মোটা হয় কিন্তু বেশিরভাগই পাতলা হয় এই গাছের মধ্যে অনেকগুলো পেরেক মারতে হয় গাছটার মধ্যে অনেকগুলো পেরেক বোঝেন কি তার কাটা হাজার হাজার তার কাটা গাছে মারতে হয় এভাবে দুই তিন বছর মনে হয় রেখে দিতে হয় গাছটার প্রাণ আছে না গাছের জীবন আছে না গাছটা তার গায়ে এরকম হাজার হাজার তার কাটার আঘাত সহ্য করে তিন বছর থাকে থাকার পরে ওর মধ্যে পচন ধরে পচন ধরার পরে তারা গাছটা কেটে ফেলে কাটার পর গাছের কাঠগুলোকে টুকরা টুকরা করে ছোট ছোটো পিসে সেগুলোকে বিভিন্ন প্রসেসিংয়ের মধ্য দিয়ে নিয়ে এসে ওই পচা কাঠগুলো থেকে বাষ্পীভূত করে আমাদের যে অরিজিনাল আতর খাঁটি যে আতরটা সেই আতরটা উৎপন্ন করা হয় এখানে আপনাকে বলি ওই যে সাগরের এক্সাম্পল থেকে এখানে আসলাম সাগর যেমন আপনার পা ধুয়ে দিচ্ছে এই গাছটার দিকে তাকিয়ে দেখেন নিজে নিজের গায়ে অজস্র কাটার আঘাত সহ্য করে আপনাকে সুগন্ধি দিচ্ছে তারা কি উঠের দিকে তাকিয়ে দেখেন না কিভাবে তাকে সৃষ্টি করা হয়েছে কোন সুরে আছে ভাই বলেন আপনারা বলেন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে ইনশাল্লাহ অটোমেটিক জ্বলবে ইনশাল্লাহ আল্লাহ বলছেন তারা কি উটের দিকে তাকিয়ে দেখে না কিভাবে তাকে সৃষ্টি করা হয়েছে মরুভূমির জাহাজ নিজে পানি না খেয়ে আপনাকে মাইলের পর মাইল সফর করাবে নিজে পানি না খেয়ে কথা বুঝতে পারছেন ওয়াইল আসসামায় কাইফা রুফিআত আকাশের দিকে তাকিয়ে দেখে না যে আকাশ কিভাবে ছায়া ছাদ হয়ে আছে বিগাইরি ইমাত কোন স্তম্ভ ছাড়াই অন্য সুরে আছে এটা এই আকাশ জমিনটাকে বুকে জড়িয়ে রেখেছে খেয়াল করে দেখেন এবং জমিনবাসীর উপরে মহাকাশ থেকে কোনো বিপদ আপদ আসতে দেয় না আল্লাহ এমনভাবে সৃষ্টি করেছেন আকাশটাকে যারা সায়েন্সে পড়েছেন তারা জানেন যে ওজন স্তর আছে না এর যে ক্ষতিকর প্রভাবগুলো এখান থেকে রক্ষা করে না আমাদেরকে আল্লাহ এমনভাবে সৃষ্টি করেছেন ওয়াইল পাহাড়ের দিকে তাকিয়ে দেখো কিভাবে পাহাড়টাকে একেবারে পেরেকের মতো গেঁথে দেওয়া হয়েছে দৃঢ়ভাবে আপনি পাহাড়ে যতই ঢিল ছড়েন না কেন ঢিল ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে পাহাড় তার জায়গা থেকে নড়বে না এটা হওয়া উচিত একজন বৈশিষ্ট্য যতই ঘৃণা লাঞ্ছনা বাতিলের আক্রমণ আগ্রাসন সমালোচনা গিবত যাই আসুক না কেন আপনার চরিত্র হচ্ছে পাহাড়ের মতো অটল আপনি ওই জায়গা থেকে নড়বেন না এবং ঢিল বিচূর্ণ হয়ে যাবে পাহাড়ের কিছু হবে না এবং পাহাড় শুধু দৃঢ়ই থাকে না সে শান্তও থাকে সে নম্র থাকে সে ঝগড়াঝাটি করে বেড়ায় না সে শান্ত থাকে ওর দিকে ঢিল চুলের ঢিল ভেঙে যাবে সে শান্ত থাকে আরদি আর সুতিহাত জমিনের দিকে তাকিয়ে দেখো জমিকে কেমন করে প্রশস্ত করা হয়েছে বিছানার মতো আমাদের যত কষ্ট আমরা জমিনকে দেই না ভাই এই যে পানি তোলা থেকে শুরু করে বাড়ি বানানো ইত্যাদি যত প্রজেক্ট আছে মাটির উপর করি না কোনোদিন টু শব্দ করেছে করে নাই আমাদেরকে বুকে আগলায় রেখেছে এই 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 যে আকাশ সাগর উঠ বাতাস এই যে আগর গাছের কথা বললাম প্রকৃতি সব কিছুর মধ্যে আমার জন্য নিদর্শন আছে আছে না এই সব কিছু শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর হুকুমে আমাদের অনুগত হয়ে আছে আল্লাহ যখন আদেশ করেন তখন তারা কি করে তখন তারা দেখবেন মানুষের যদি সার বা ক্ষতি হওয়ার কোনো হুকুম আল্লাহ করে দেন আল্লাহ যদি বলেন যে পাহাড় ধস হয়ে যাবে পাহাড় ধস হয়ে যাবে সাগরকে যদি বলেন যে তুমি জলোচ্ছ্বাস দাও সাগর জলোচ্ছ্বাস দিবে যদি আকাশকে বলেন বৃষ্টি বন্ধ করে দাও বৃষ্টি বন্ধ হয়ে যাবে হবে না জমিনকে বলেন যে পানি তোমার নিচের পানি স্তর নিচে নেমে যাক নিচে নেমে যাবে আল্লাহ যদি বলেন খুন ফায়াকুন পাক যখন এদেরকে আদেশ করবেন আমাদের বিপক্ষে যাওয়ার তখন তারা যাবে আদারওয়াইজ তারা আমাদের কল্যাণকামী উপকার করতে থাকবে নিজের স্বার্থ বিসর্জন দিয়ে হলেও তারা আমাদের স্বার্থটা দেখবে আল্লাহ এমন ভাবে ওদেরকে সৃষ্টি করেছে খেয়াল করে দেখেন তারা সবাই কিন্তু অহংকার মুক্ত আছে অহংকার আর যে মানুষের জন্য এত কিছু তার কলিজার মধ্যে দেখেন কত অহংকার আর অহংকারটা কি একজন সাহাবে জিজ্ঞেস করেছিলেন ইয়ারসোল্লাহ সালাহ আনী হয়ে কেউ যদি চায় তার পোশাকটা সুন্দর হোক জুতা সুন্দর হোক এটা কি অহংকারের নিদর্শন নবীজি বলেছেন না এটা অহংকারী নিদর্শন নয় অহংকার হচ্ছে আল্লাহর সত্যকে প্রত্যাখ্যান করা এবং মানুষকে অন্য মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা এ হলো অহংকারের ডেফিনেশন আল্লাহর সত্য কি এই আল আল কোরআন এবং সোনা আল্লাহর হুকুম আহকাম এগুলোকে সে অস্বীকার করছে প্রত্যাখ্যান করছে এটা হচ্ছে অহংকারী নিদর্শন একটা হচ্ছে অন্য মানুষকে তুচ্ছতাচ্ছিল্য করছে নিজে অনেক সুপিরিয়র ভাবছে অন্যরা হচ্ছে হাক্তালা পোকা ককড়চ এরকম মনে করছে আর কি এরকম মেন্টালিটি ছিল ইবলিসের এই কারণে আল্লাহ পাক তাকে অভিশপ্ত করেছেন চিরস্থায়ী لعনত করে দিয়েছেন আদম আলী ইসলাম এমন ছিলেন না তিনি কি করেছেন ফাতালাক আadamu মির রাব্বিহি কলিমাত ফাতাবা তিনি ভুল করে ভুল করে ফেলেছেন কিন্তু তারপরে তওবা করে আবার আল্লাহর দিকে ফিরে এসেছেন তিনি কোন দোয়া করেছিলেন ভাই

পাক একা ছিলেন কিচ্ছু ছিল না কথা ঠিক আছে হুয়াল পাক প্রথম তার আগে কিছু ছিল আচ্ছা এরপর পাক সৃষ্টি করলেন কি কলম কি সৃষ্টি করলেন কলমের আগে হচ্ছে আড়স কলমের আগে আড়স এবং তার কেন আর সুহ আয়ল আল মা তার আড়সটা ছিল কিছুর উপরে পানির উপরে আল্লাপাক এরপর সৃষ্টি করেছেন কলম সৃষ্টি করে বলেছেন উক্তুপ তুমি লিখো কলম বলেছে মায় দা একচুপ আমি কি লিখব আল্লাহ বলছেন কেয়ামত পর্যন্ত যা যা হবে সব লিখে ফেলো লাভ মাহফুজের মধ্যে পুরো হিস্ট্রির শুরু থেকে শেষ পর্যন্ত কি হবে সব লিখা আছে একদম টু দা পয়েন্ট লেখা আছে আপনি চাইলেও আপনার তাকদির এর মৌলিক বিষয়গুলো পরিবর্তন করতে পারবেন না পারবেন কার হাতে এটা আল্লাহর হাতে এখানে একটা কথা বলি এখনকার এই যে বিজ্ঞান যুক্তি দর্শন এরা কি তাকদিরে বিশ্বাস করে করে না আর তাকদির হচ্ছে ঈমানের ছয় পিলারের এক পিলার কেউ যদি তাকদিরে বিশ্বাস না করে সে কি ইমানদার হবে হবে না আপনার শিক্ষার মধ্যে কুফুরি আছে শিক্ষা ব্যবস্থা শিখাচ্ছে যে পরীক্ষা নিরীক্ষা যুক্তি দর্শন বিজ্ঞান দিয়ে কিছু প্রমাণ করতে না পারলে সেটা জ্ঞান নয় তাই না এটা শেখাচ্ছে না তো আল্লাহকে আপনি ল্যাবে প্রমাণ করতে পারছেন না মেলা একা ফেরেস্তাদেরকে আপনি ল্যাবে প্রমাণ করতে পারছেন না তারপরে আসমানী কিতাবগুলো আগেরগুলো আপনি দেখেননি চাক্ষুষ দেখেননি নবী রসুলদেরকেও দেখেননি তাই না পরকালের যে আপনার কবর আজাব সিজিন যে মিজান যে জান্নাত পুলসেরাত দেখেছেন এগুলোকে ল্যাবে প্রমাণ করতে পারবেন এই যে তাকদির ভাগ্য ল্যাবরেটরিতে বসে প্রমাণ করা যাবে তো তাদের মতে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে প্রমাণ না করতে পারলে সেটা গ্রহণযোগ্যতা নেই আমাদের ইমানের যে মূলনীতি এগুলো আল্লাহ কিতা আসমানী কিতাব রসুলগণ পরকাল মেলায়িকা এই যে ছয়টা পিলার তাকদির প্রত্যেকটাই কিন্তু গায়েবে বিশ্বাস অদৃশ্যে বিশ্বাস দেখি নাই আল্লাহকে বিশ্বাস করি করি না আর মালায়িকা দেখি নাই বিশ্বাস করি না জিনকে দেখেছেন বিশ্বাস করেন না রুহ বা আত্মাকে দেখেছেন বিশ্বাস করেন না কবর আজাব জান্নাত জাহান্ন মিজান পুলসিরাত এগুলো বিশ্বাস করেন না এগুলো যেগুলো আমরা বিশ্বাস করি সেগুলো সব গায়েব না অদৃশ্য নয় অ্যাল লিফলাম মিম দা লিখেল কিতাব লায়ার ই বাফি হুদেলী মুত্তাকিন অ্যাল ল্যারিনা বিল ও ওয়াই বি আই জি যারা গায়েবের প্রতি বিশ্বাস করে তারাই তো মুত্তাখি তাই নয় কি আর এই বইটা মুত্তাখিদের জন্যে তো মুত্তাখি হতে হলে ইমানদার হতে হলে আমাকে গায়েবে বিশ্বাস করতে হচ্ছে আর তারা বলছে গায়েবে বিশ্বাস করলে আপনি মৌলবাদী কথা বুঝতে পারছেন এবার যেহেতু এগুলো মৌলিক বিষয় ফান্ডামেন্টাল বিষয় যেগুলো আপনি পরীক্ষা নিরীক্ষা যুক্তি দর্শন দিয়ে প্রমাণ করতে পারছেন তারপরেও বিশ্বাস করছেন তাহলে আপনি একজন মৌলবাদী তাদের মতে এই হলো একটা সংজ্ঞা ওদের আর আমরা আমরা বলছি যে যতক্ষণ পর্যন্ত এই ছয়টা পিলারে বিশ্বাস করছি না ততক্ষণ হতে পারছি না মুসলিমও হতে পারছি না মোত্তাকি মোহসিন হওয়া তো অনেক দূরের কথা তাই একজন ফান্ডামেন্টালিস্ট না হলে আমি পরিপূর্ণ মুসলিম হতে পারবো না তাই প্রত্যেকটা মুসলিমকে মৌলবাদী হতেই হচ্ছে তাই নয় কি তো এই শব্দটা ভালো না খারাপ ভালো শব্দ ভালো শব্দ অবশ্যই কারণ ফান্ডামেন্টাল বিষয়গুলোতে বিশ্বাস না করলে আমি তো মুসলিমই হতে পারবো না তাদের বিষয়গুলো একটা সমস্যায় ভোগে সেটা হচ্ছে যে জ্ঞান আল্লাহর পক্ষ থেকে এসেছে এটা তারা বিশ্বাস করতে চায় না জ্ঞান যে আল্লাহর পক্ষ থেকে এসেছে এটা তারা বিশ্বাস করতে চায় না আমরা কোরআনে দেখছি আল্লাহ্পাক বলছেন ওয়াইল্ লেম আয় দেম এল এসমা আকুল্লাহ আল্লাহ্পাক আদম আলাইহিসাল্লামকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন আদম আলেসলাম জানতেন না জানতেন জানতেন না ওয়াই আইল লেমেল এম আল এম মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছেন যা মানুষ জানতো না আদম তুমি বলে দাও নামগুলো কি তিনি বলে দিলেন মালাইকাদেরকে বললেন বড় নামগুলো কি তিনি বলতে পারলেন না তারা বলতে পারলেন না লা আইল মেলে না ইললে না আমাদের সেই জ্ঞান নাই যা যতটুকু আপনি শিখিয়েছেন অতটুকু জানি তার মানে বুঝতে পারলাম জ্ঞান কার কাছ থেকে আসে সু রেকা পরের মনত্রিশ নম্বর আয় তালাবাক বলেছেন ওয়াকুল হাক কুমীর হক সত্য মিথ্যার মানদণ্ড কার পক্ষ থেকে আসে সোল আচে কুনের ন্যামিনাল মুম চেরিন সুবেকারে আছে সন্দেহবাদী তো অন্তর্ভুক্ত হও না আল্লা হকুমির রব বেগ তো আমাদের সংজ্ঞা হচ্ছে জ্ঞান সত্য মিথ্যার মানদণ্ড ন্যায় অন্যায়ের মানদণ্ড ভালো মন্দের মানদণ্ড কার পক্ষ থেকে আসে আল্লাহর পক্ষ থেকে আসে অবনত চিত্তে বিনা যুক্তি বিনা তর্ক বিনা বিজ্ঞানে মেনে নেয়ার নামই হচ্ছে ইসলাম এখানে যুক্তি বিজ্ঞান দর্শন পরের সাবজেক্ট আগে আত্মসমর্পণ তার নাম ইসলাম যখন ইব্রাহিম তার রব বলেছিলেন যখনই বলেছেন আত্মসমর্পণ করো কম তুলি আলামিন তিনি সাথে সাথে বলেছেন আমি এই জগৎসমূহের রবের কাছে আত্মসমর্পণ করলাম ইব্রাহিম তোমার সন্তান এবং স্ত্রীকে রেখে আসো ওই ইব্রাহিম বললেন না কি জন্য রেখে আসব। এটা তো সাইন্টিফিক না কোন যুক্তিতে কোন দখনে পানি নাই মানুষ নাই কি জন্য রেখে আসবে ওই যে ইবলিশ যেমন বলেছিল আমি কেন চেষ্টা করব ও তো মাটির আমি তো আগুনের ইব্রাহিম এটা বলেছেন ইস কলেল্লাহু ওরবুহু কর আত্মসমর্পণ করো বলেছেন আসলাম আমি আত্মসমর্পণ করলাম এর নাম ইসলাম আমি কি ইসলাম বোঝাতে পারছি ভাই হ্যাঁ এরপরে আসেন ইসলামের প্রত্যেকটা বিষয় আপনি এগুলো দিয়ে প্রমাণ করতে পারবেন কিন্তু সেই জ্ঞান আপনার থাকতে হবে ওই যুক্তি ওই বিজ্ঞান ওই দর্শনের জ্ঞান আপনার থাকতে হবে কিন্তু ওই সব মানুষকে আল্লাহপাক সেই জ্ঞান দেননি সব মানুষকে আল্লাহপাক সেই জ্ঞান দেননি প্রত্যেকটা বিষয় ইসলামের প্রতিটা বিষয় রুহ আপনার যে কবর আজাব জান্নাত জাহান্নাম মিজান সব সবকিছুই জ্ঞানের আওতায় আনা সম্ভব কিন্তু আল্লাহ আল্লাবাক সেই জ্ঞান মানুষকে দেননি পৃথিবীতে দিলে তো আর পরীক্ষা থাকতো না কি জন্য এসেছেন এখানে পরীক্ষা মানে সব যদি চোখে দেখেন আল্লাহকে চোখে দেখছেন কে না নামাজ পড়বে তাই না এমন কেউ আছে নামাজ পড়তো না এটাই তো পরীক্ষা আল্লাহকে দেখবেন না তারপরেও আপনাকে নামাজ পড়তে হবে কবর তো দেখেননি আজাব কেমন হয় তারপরে ভয় রাখতে হবে হ্যাঁ কবর আজাব আছে মিজান দেখিনি পুলসিরাত দেখি নাই পুলসিরাত পার হতে হবে ভয় রাখতে হবে দেখলে তো অবশ্যই আমল করতেন লিনা বলু এখন এই রকম আহসান আমালা এই জন্যই তো সৃষ্টি করেছেন আল্লাপাক তো এটাই হচ্ছে টেস্ট যেটা ওই পশ্চিমা দর্শন এবং ওদের অনুসারীরা বুঝতে পারে নাই এখানে ইসলামের মূলনীতি হচ্ছে এই যে আমরা গায়েবে বিশ্বাস করি না করা পর্যন্ত আমরা মুসলিম হতে পারছি না আল্লাবাক এবার আদম এবং হাওয়া আলিহাকে সৃষ্টি করে জান্নাতে রেখে পরীক্ষা নিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন দুনিয়াতে পাঠিয়ে আল্লাবাক একটা মূলনীতি দিয়েছেন এটা ভালো করে বোঝেন আল্লাবাক মূলনীতি দিয়ে পাঠিয়েছেন বাকারা আটত্রিশ উনচল্লিশ আল্লাহাক বলছেন তোমরা এখন পৃথিবীতে নেমে যাও কে কে নেমে যাবে আদম হাওয়া আলিহিমা ইবলিস তোমরা নেমে যাও ফাহিম মিন্নি তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে মানে প্রত্যেক যুগে যুগে আমার পক্ষ থেকে হেদায়েত মানে আসমানি কিতাব নবী রসুলগন আসবে ফ্যামেন হু দায়া যারা আমার হেদায়েতকে মেনে চলবে ফেলা হলফুন আলাইহীন ওয়ালা আহুম তাদের কোনো ভয় নাই কোনও দুশ্চিন্তাও নাই এই দুনিয়ার জীবনে হায়াত দেওয়া হবে একশো দুইশো তিনশো পাঁচশো হাজার বছর আগে তো ছিল হাজার বছর এখন না হয় আমাদের একশোর কম গড়াইও আর কি তো এই সময়টুকুতে তোমাদের কাছে হেদায়ত আসবে